আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, বিশিষ্ট সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ দোয়াপ্রাপ্ত সাহাবী আমিরে মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে আরোপিত অসংখ্য অভিযোগের মধ্য হতে তিনটি অভিযোগের জবাবে আমি তিনটি ভিডিও আপনাদের সামনে পেশ করেছিলাম। আজকে আমি চতুর্থ আরেকটা অভিযোগ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সময়ের স্বল্পতা, ব্যস্ততা, নানান কাজ সব মিলিয়ে মাঝে মধ্যে অনেক দেরি হয়ে যায়, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর কমেন্টে, মেসেজে যারা বিভিন্ন রকম দলিল দিচ্ছেন, বিভিন্ন রকম অভিযোগ আনতেছেন, তাদেরকে বলবো যে ভিডিওগুলি আমি দিব জাস্ট ওগুলা নিয়ে কথা বলেন। আর ভবিষ্যতে এই অভিযোগগুলি, আপনারা যে অভিযোগগুলি দিচ্ছেন অলরেডি, এগুলো আমি পড়েছি, এই অভিযোগগুলির জবাবও আমার কাছে আছে, এগুলি ভিডিও ইনশাল্লাহ আসতে থাকবে। যেমন আমি প্রথম যেই ভিডিওটা করেছি, দ্বিতীয় যে ভিডিওটা করেছি, তৃতীয় যে ভিডিওটা করেছি, এই তিনটা ভিডিওর মূল কনটেক্সট, মূল টপিকে আলোচনা না করে বেশ কয়েকজন ভাই তারা কয়েকটা অভিযোগ বারবার আমাকে দিয়েছেন। ওই প্রথম ভিডিওতেও তারা ওই কমেন্ট করেছে, দ্বিতীয় ভিডিওতেও একই কমেন্ট, তৃতীয় ভিডিওতেও একই কমেন্ট। সেটা হচ্ছে যে আলী রাদিয়াল্লাহু আনহুকে মেম্বারে মুয়াবিয়া যদি এতই ভালো হয় তাহলে মুয়াবিয়া কেন আলীকে গালিগালাজ করার জন্য মেম্বারে সাদ নামক একজন সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন তিনি আদেশ করেছিলেন? একই কমেন্ট, প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও, তৃতীয় ভিডিও, চতুর্থ ভিডিও। অথচ আমি আগেই বলেছি যে আমি সবগুলির অভিযোগ এক এক করে দিব। যাই হোক, আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এখন আমি মূল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে সহিহ মুসলিমে একটা হাদিস আছে, হাদিসটা ইমাম মুসলিম রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। হাদিসটা হচ্ছে যে আন আমির ইবনি সাদ ইবনি আবি ওয়াক্কাস আন আবিহি, আমের বিন সাদ তার বাবা সাদ থেকে, সাদ বিন আবি ওয়াক্কাস। সাদ বিন আবি ওয়াক্কাস অত্যন্ত প্রসিদ্ধ একজন সাহাবী এবং তিনি অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠের সাহসী একজন সাহাবী ছিলেন। কলা, তিনি বলেছেন, অর্থাৎ সাদ বিন আবি ওয়াক্কাস তিনি বলেছেন কি সেটা আমের বিন সাদ এটা বর্ণনা করতেছেন, অর্থাৎ সাহাবীর ছেলে বাবার কাছ থেকে ঘটনাটা শুনে বর্ণনা করতেছেন। সেটা হচ্ছে আমারা মুআবিয়া ইবনু আবি সুফিয়ান সাদান। এখানে আমারা শব্দটার দুইটা অনুবাদ, আপনারা দেখেন কোনটা মিলে। এক নম্বর অনুবাদ হচ্ছে যে মুয়াবিয়া সাদকে আমির বানালেন, মানে কোনো একটা দায়িত্বে তিনি তাকে নেতা বানালেন। ফাকালা, এবং মুয়াবিয়া বললেন সাদকে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ বিন আবি ওয়াক্কাসকে বললেন, মা মানা আকা, তোমাকে কোন জিনিসটা বাধা দিচ্ছে, আন তাসুব্বা আবা তুরাব, আবু তুরাবকে মানে আলীকে সাব করা, নেতিবাচক মন্তব্য করা থেকে তোমাকে কোন জিনিসটা বাধা দিচ্ছে? কেন তুমি আলীর প্রশংসা করো কিন্তু আলীর ব্যাপারে নেতিবাচক নেগেটিভ মন্তব্য করো না? এই জিনিসটা, কোন জিনিসটা তোমাকে আলীর ব্যাপারে নেতিবাচক মন্তব্য করতে বাধা দিচ্ছে? আচ্ছা, এটা একটা অনুবাদ। আরেকটা অনুবাদ হচ্ছে যে আমারা মুআবিয়াতু, যেটা মুয়াবিয়া বিদ্বেষীরা সবসময় করে থাকে, শিয়া রাফেজিরা অল টাইম যে অনুবাদটা করে, যে মুয়াবিয়া আদেশ করলেন কাকে? সাদকে। এবং মুয়াবিয়া বললেন, জিজ্ঞেস করলেন সাদকে যে আবু তুরাবকে মানে আলীকে গালিগালাজ করার ক্ষেত্রে কোন জিনিসটা তোমাকে বাধা দিচ্ছে? এবার আপনি আমাকে বলেন, দ্বিতীয় অনুবাদটা কি মিলল যেটা তারা করে, যারা শিয়া রাফেজিরা করে? আমি ভেঙে বলতেছি, তাদের অনুবাদটা ভেঙে বলতেছি যে আমারা মুয়াবিয়া, মুয়াবিয়া কি করলেন? আদেশ করলেন। কি আদেশ করলেন সেটা এখানে উল্লেখ নেই। এখানে আদেশ করার পরে কি আদেশ করলেন, কাকে আদেশ করলেন? সাদ বিন আবি ওয়াক্কাসকে। কি আদেশ করলেন সেটা এখানে উল্লেখ নাই। তারপরে একটা প্রশ্নর কথা আসছে যে মুয়াবিয়া প্রশ্ন করলেন সাদ বিন আবি ওয়াক্কাসকে যে তোমাকে কোন জিনিসটা বাধা দিচ্ছে আলীকে গালিগালাজ করার ক্ষেত্রে, আলীকে গালিগালাজ করতে গেলে কোন জিনিসটা তোমাকে বাধা দিচ্ছে, কেন তুমি আলীকে গালিগালাজ করতেছো না? তাহলে আদেশকৃত বস্তুটা কই গেল? মুয়াবিয়া যে আদেশ করেছেন সে আদেশ করার বস্তুটা, বিষয়টা এখানে নাই। তাহলে বোঝা যাচ্ছে যে অনুবাদটাই ভুল। আসলে এখানে গালিগালাজের কোনো প্রসঙ্গ নেই, গালিগালাজ করার আদেশ করার ব্যাপারেও কোনো কিছু বলা হয়নি। মানে এই হাদিসটা অনেকগুলি জবাব আছে, এটা হচ্ছে প্রথম জবাব যে অনুবাদের ক্ষেত্রে কীরকম জালিয়াতি করা হচ্ছে। এই জালিয়াতি আহলে হাদিসরা করলেও জালিয়াতি, হানাফিরা করলেও জালিয়াতি, যে কেউ, কিন্তু প্রকৃত আহলুল হাদিস, প্রকৃত হানাফি, প্রকৃত আহলুস সুন্নাহ জামাতের কেউ এই ধরনের কোনো অনুবাদ করবে না ইনশাল্লাহ। তাহলে সঠিক অনুবাদটা কি? মুয়াবিয়া আমির বানালেন কাকে? সাদ বিন আবি ওয়াক্কাসকে। এরপরে তিনি তাকে জিজ্ঞেস করলেন কোনো এক সময় বা কোনো একদিন যে তোমাকে মা মানা আকান তাসুব্বা বা তুরাব, আবু তুরাব বা আলীকে গালিগালাজ করার ক্ষেত্রে বা নেতিবাচক মন্তব্য করার ক্ষেত্রে, তার মন্দ দিকগুলি নিয়ে সমালোচনা করার ক্ষেত্রে তোমাকে কোন জিনিসটা বাধা দিচ্ছে? এটা একটা অভিমত জানতে চেয়েছিলেন সাদ বিন আবি ওয়াক্কাসের কাছ থেকে। কে জানতে চেয়েছিলেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে গালিগালাজ করার ব্যাপারে কোনো আদেশের কথা বলা হয়নি।
আচ্ছা, এরপরে এই হাদিসটা কোথায় আছে? সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2404, বিভিন্ন নাম্বার কম বেশি হবে। আচ্ছা, এখন এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে যে প্রথম পয়েন্ট অনুবাদের ব্যাপারে গেলাম, আর ওদিকে যাচ্ছি না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই হাদিসে একজন রাবি আছে বুকাইর বিন মিসমার। এই বুকাইর বিন মিসমার সমালোচিত রাবি, দুর্বল রাবি। আপনি বলবেন বাপরে বাপ, সহিহ মুসলিমের হাদিসকে দুর্বল বলতেছেন? ভাই, বুখারী এবং সহিহ মুসলিম, সহিহ বুখারী সহিহ মুসলিমের সব হাদিস সহি, যেগুলাকে ইমাম বুখারী সহি বলেছেন, যেগুলিকে ইমাম মুসলিম সহি বলেছেন, ওগুলি সহি। এর বাইরেও সহি হওয়ার বাইরেও বেশ কিছু রেওয়ায়ত ইমাম বুখারী এনেছেন, মুসলিম এনেছেন, যেগুলিকে ওনারা সহি বলেনও নাই এবং যেগুলিকে ওনারা সহি বলেন নাই সেগুলি সহিও হতে পারে, জয়ীফও হতে পারে। এটা আমরা অনেকে মনে করি যে বুখারী মানেই বুখারীর সমস্ত বর্ণনা মুআল্লাক, মুদরাজ, মুনকাতে, মাওকুফ, মাকতু, মারফু সব সহি, অনুরূপভাবে সহিহ মুসলিমও সব সহি। এটা ভুল কথা। এটা উসুলে হাদিস সম্পর্কে এবং ইমাম বুখারী মুসলিমের বর্ণনা শৈলী, তারা যে মূলনীতি উল্লেখ করেছেন, তারা যে স্টাইলে লিখেছেন, এটা সম্পর্কে না জানার কারণে। এটা আমাদের আলোচনার বিষয় না। আমি এটা বলি যে ইমাম মুসলিম 3 ক্যাটাগরি হাদিস এনেছেন, এর ভিতরে এক ক্যাটাগরি হাদিস 100% সহি, যেগুলিকে তিনি সহি বলেছেন। আরেক ক্যাটাগরি হাদিস যেগুলি তিনি সহির সহযোগী বর্ণনা হিসেবে এনেছেন, এগুলিতে সহিও আছে, হাসানও আছে, আবার কিছু দুর্বলও আছে। আর আরেক ক্যাটাগরি হাদিস আছে যেগুলি দুর্বল। কেন এনেছেন, কি ব্যাখ্যা, এটা ইনশাআল্লাহ আজকে আলোচনা করবো অন্য একদিন। তাহলে বুকাইর বিন মিসমার এই রাবি এই হাদিসটা বর্ণনা করতে কি করেছেন? ভুল করেছেন। বুকাইর বিন মিসমারের বিরুদ্ধে ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেছেন ফি হাদিসিহি বাউদুন নাযর, তার হাদিসের মধ্যে কি রয়েছে? আপত্তি রয়েছে। ইমাম উকাইলি আদ-দুআফাউল কাবির গ্রন্থে এটা বর্ণনা করেছেন। এরপরে আরও অনেকেই বলেছেন, এবং ইমাম হাকিম এই হাদিসটা বর্ণনা করেছেন এবং এই হাদিসের যে রাবি বুকাইর বিন মিসমার, তার সম্পর্কে হাফেজ জাহাবি রহিমাহুল্লাহ তিনি আবার বলেছেন যে আলিয়ুন ওয়া বুকাইরুন তুকুল্লিমা ফিহিমা, অর্থাৎ বুকাইর নামক এই রাবির উপরে কি করা হয়েছে? সমালোচনা করা হয়েছে। এখানে আলী এবং বুকাইর দুজন রাবির কথা বলা হয়েছে যে তাদের দুজনের উপরে কি করা হয়েছে? সমালোচনা করা হয়েছে। এটা হচ্ছে মুস্তাদরাক হাকিম হাদিস নাম্বার 4708 তাহকিক, যেটা হাফেজ জাহাবি রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ইমাম জাহাবি রহিমাহুল্লাহ আবার ইমাম ইবনে হিব্বান থেকে এই বুকাইর বিন মিসমারের দুর্বল হওয়ার ব্যাপারেও আলোচনা করেছেন। ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ ইমাম বুখারী যে উক্তিটা ফিহি নাযর সেটা উল্লেখ করেছেন এবং সেটা তিনি তার কিতাবে উল্লেখ করেছেন, তাহজিবুত তাহজিবে আছে। এখন দুর্বল রাবি কর্তৃক বর্ণিত হাদিস দিয়ে কি কখনো সহি হাদিসকে বাতিল করা যায়? মুয়াবিয়ার পক্ষে কত সহি হাদিস আছে সেগুলিকে কি বাতিল করা যাবে? যাবে না। দুর্বল হাদিসের কোনো রেওয়ায়ত নেওয়া যাবে, কোনো মাসলা নেওয়া যাবে? যাবে না। এখন এক নাম্বার পয়েন্ট হচ্ছে অনুবাদ করলেও এখানে আদেশ সূচক কোনো বস্তু বা বিষয় পাওয়া যাচ্ছে না। দুই নাম্বার, বুকায়ের বিন মিসমার দুর্বল রাবি। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে যেখানে আন তাসুব্বা, সাব্বুন শব্দটা মানে গালিগালাজ অনুবাদ করা, এটাও ভুল কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নামা আনা বাশারুন, আমি তো কেবল একজন মানুষ, ফাআইয়ুল মুসলিমিনা লাআনতুহু আও সাবাবতুহু, যদি আমি কোনো মুসলমানকে যদি অভিশাপ দিয়ে থাকি, আও সাবাবতুহু, অথবা কোনো মুসলমানকে যদি আমি সাব করে থাকি, সাব শব্দটা মানে সমালোচনা করে থাকি, তিরস্কার করে থাকি, ভৎসনা করে থাকি, তার কোনো মন্দ কথা বলে থাকি, ফাজআলহু লাহু যাকাতান ওয়া আজরান, তাহলে এই যে আমি একজন মুসলমানকে যে আমি কিছু সমালোচনা করলাম, তিরস্কার করলাম, আমার এই তিরস্কার করাটাকে আপনি তার জন্য প্রতিদান এবং পবিত্রতা বানিয়ে দিন। এটা সহিহ মুসলিমের হাদিস, সহিহ হাদিস, 2600 নম্বর হাদিস। এখন সাব্বুন শব্দটা মানে যদি আমি গালি অর্থ নেই, তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা বলেছেন যে আমি যদি কোনো মুসলমানকে গালি দেই তাহলে সেই গালিটা ওই মুসলমানের জন্য আপনি পবিত্রতা এবং প্রতিদান হিসেবে তার জন্য বানিয়ে দিন? নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে গালি দিয়েছিলেন কখনো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আবু জেহেল, আবু লাহাবের সম্পর্কেও কি কোনোদিন কোনো গালি বের হয়েছিল? বের হয়নি। তাহলে সাব্বুন মানে সবসময় গালি অর্থ নেওয়া যাবে না। যাই হোক, লম্বা জবাব আছে, অনেকগুলি জবাব দেওয়া যায়। ইমাম নববী রহিমাহুল্লাহ সহিহ মুসলিমের যতগুলি ব্যাখ্যা গ্রন্থ আছে তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে চমৎকার, উৎকৃষ্ট ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে আল মিনহাজ, যেটাকে শরহে নববী বলে আমরা চিনি। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন, দেখেন ইঞ্জিনিয়ার মির্জা আলী সাহেবের মতো কিন্তু আমি इंटरनेशनल नंबर के मुताबिक इस किताब में ये है, उस किताब में ये है, नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, क्या फरमाया, फरमाया ये फरमाया, বাস শেষ। কি ফারমায়া, কি বলা আছে, এবারটা কি জীবনও পড়বে না, খালি বলবে অমুক হাদিসে এটা বলা আছে, তমুক হাদিসে এটা বলা আছে, এই নাম্বারে এটা বলা আছে, ওই নাম্বারে এটা বলা আছে, এটা বলা আছে, সেটা বলা আছে, শেষ। নিজের কথাগুলিকে হাদিস বানায় দেয়। এটা হচ্ছে রাফেজিদের একটা খাসলত। তারা হাদিসকে নিজের মতো করে ব্যাখ্যা করবে, নিজের যেটা মত, নিজের যেটা রায়, নিজের যেটা বুঝ, এই বুঝটাকে তারা হাদিসের নাম্বারের ভিতরে ঢুকাই দিয়ে, হাদিসের ভিতরে ঢুকাই দিয়ে জনগণকে বোঝাবে যে এইটাই হাদিস, অথচ এটা তার নিজস্ব মত। আমি তো হাদিসটা পড়লাম। আচ্ছা, এরপরে ইমাম নববী রহিমাহুল্লাহ বললেন, ফাকাউলু মুআবিয়াতা, আর এই যে মুয়াবিয়ার যে বক্তব্যটা, হাযা লাইসা ফীহি তাসরিহুন বিআন্নাহু আমারা সা'দান বিসাব্বিহি, এই বাক্যের ভিতরে স্পষ্টভাবে এরকম কিছু পাওয়া যায় না যে মুয়াবিয়া সাদকে গালি দেওয়ার জন্য আদেশ করেছিলেন যে তুমি আলীকে গালি দাও, এরকম কিছু নেই। ওয়া ইন্নামা সাআলাহু আনিস সাবাবিল মানিই লাহু মিনাস সাব্বি, মূলত তিনি তাকে জিজ্ঞেস করেছিলেন, মুয়াবিয়া জিজ্ঞেস করেছিলেন সাদকে যে কি কারণে তুমি আলীর ব্যাপারে নেতিবাচক বিরূপ মন্তব্য করো না। এই হচ্ছে বিষয়। এটা ইমাম নববী বর্ণনা করেছেন শরহে সহিহ মুসলিম 15 খণ্ড 175 পৃষ্ঠা 176 পৃষ্ঠা লম্বা আলোচনা করেছেন। আমি সব কথা এখানে বলতেছি না, সময় কম। আমি এটা বলতে চাচ্ছি সহিহ মুসলিমের এই রেওয়ায়াতে স্পষ্টভাবে কোনো কিছু পাওয়া যায় না। প্রথম পয়েন্ট, অনুবাদটা উল্টাপাল্টা করা হয় এবং অনুবাদটা সঠিকভাবে দেখলে বোঝা যায় যে এখানে মুয়াবিয়া আদেশ হচ্ছে কোনো কিছু বলে নাই। দুই নম্বর পয়েন্ট, বুকাইর বিন মিসমার দুর্বল রাবি। তিন নম্বর পয়েন্ট, সাব্বুন শব্দটা গালি অর্থে ব্যবহার হয় না সবসময়, এটা মন্দ তিরস্কার কথা হিসেবে ব্যবহার হয়, যেটা অনেক সাহাবী অনেক সাহাবীকে বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আলীর ব্যাপারে মন্দ কথা বলেছেন বা তিরস্কারমূলক কথাবার্তা বলেছেন, অনেক দলিল আছে, আলীও বলেছেন। তো এটা সবগুলোই তো গালি হিসেবে ব্যবহার হবে না। এটা গালি হিসেবে যদি ব্যবহার, তাহলে আয়েশা আলীকে গালি দিয়েছেন, আলী আয়েশাকে গালি দিয়েছেন, এরকম অর্থ নিতে হবে, নাউজুবিল্লাহ। চার নম্বর পয়েন্ট, ইমাম নববী রহমাতুল্লাহ স্পষ্টভাবে বললেন যে এখানে এই ধরনের কোনো বিষয় পাওয়া যায় না যে আলীকে গালি দেওয়ার জন্য সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দিয়েছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম কোনো কিছু এখানে পাওয়া যায় না। পঞ্চম নম্বর একটা পয়েন্ট হচ্ছে, এই হাদিসটাই ইমাম আজুরি রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, সেখানে কিন্তু অন্য ভাষায় আছে এবং ওইটা সহিহ রওয়ায়াত। সহিহ রওয়ায়াতে এই জিনিসটা অন্যভাবে এসেছে। আমি সেই রওয়ায়াতটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে আন্নাহু আতা মুআউইয়াতা আন সাদিন, সাদ থেকে বর্ণিত যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ফাকাল লাহু মুআউইয়া, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, সাদ বিন আবি ওয়াক্কাসকে জিজ্ঞেস করলেন, মা মানাআকা আন তাখরুজা মা'ানা, যে তুমি ওসমানের হত্যা যে বদলা নেওয়ার জন্য যে আমরা বের হচ্ছি, তা আমাদের সাথে আসতে তোমাকে কে নিষেধ করলো? কেন তুমি আমাদের সাথে যোগদান করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার ব্যাপারে, তাকে যে শহীদ করা হয়েছে, হত্যাকারীদের বিরুদ্ধে আমরা যে একটা অবস্থান নিয়েছি, আমরা যে বের হয়েছি লড়াই করার জন্য, তা তুমি কেন আমাদের সাথে বের হচ্ছ না, আমাদের সাথে আসছো না? ইমাম আজুরি আর শরিয়া গ্রন্থ এটা বর্ণনা করেছেন, আর শরিয়া গ্রন্থ এটা বর্ণনা করেছেন। এইটা রেওয়ায়তটা সহি। এই বক্তব্যটাও সাদ বিন আবি ওয়াক্কাস থেকে বর্ণিত, সহিহ মুসলিমের এই বক্তব্যটাও সাদ বিন আবি ওয়াক্কাস থেকে বর্ণিত, এবং এখানে মুয়াবিয়ার কথা বলা আছে, ওইখানেও মুয়াবিয়ার কথা আছে। একই প্রশ্ন মা মানা আকা, এই প্রশ্নের যে প্রথম অংশটা এখানেও আছে। যখন এরকম একজন রাবি থেকে দুই রকম বর্ণনা আসবে, ওই ক্ষেত্রে দেখতে হবে কোনটা বেশি সহিভাবে এসেছে। যেটা বেশি সহিভাবে এসেছে ওটা গ্রহণযোগ্য হবে, আর যেটা দুর্বল রেওয়ায়তে আসবে সেটা মুনকার হবে, দুর্বল প্লাস সহির বিপরীত হওয়ার কারণে মুনকার। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে চতুর্থ অভিযোগ। আর কমেন্টে বিভিন্ন অভিযোগ যেগুলো উত্তর আপনারা চান সেগুলি আপনারা দয়া করে আমার মেসেঞ্জারে দিবেন। মেসেঞ্জারে থাকলে এগুলি থেকে যায়, আমি একসময় খুঁজলে পাই, কিন্তু কমেন্টে তো এগুলো খুঁজে পাওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।